হ্যালো বন্ধুরা, আমি রিক্তা চলে আসলাম kolkata three sixty five থেকে তোমাদের জন্য কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। আজকে কিছু পার্লের মানতাসা, চোকার আর সীতাহারের কালেকশন দেখাবো বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সের তরফ থেকে। ভিডিওটা শ্যুট করেছিলাম থার্ড অগস্ট আর প্রতি গ্রাম সোনার দাম ছিল ন হাজার পাঁচশো পঁয়ত্রিশ টাকা। আর এই শপে চলছে বাম্পার অফার। এই অফারগুলো ভালো করে দিয়ে দিলাম তোমাদের কাছে, তোমরা দেখে নিয়ে নিজেদের পছন্দসই জিনিসটা কালেক্ট করতে পারো আর মাসে মাসে টাকা জমিয়েও তোমরা পারচেস করতে পারো। চলো ভিডিওটা শুরু করছি। প্রথম যে পার্ল চোকারটা দেখাচ্ছি, দেখো একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটা ওয়েট আসছে point nine three zero gram, এক গ্রামেরও কম, আর দাম আসবে ন হাজার পাঁচশো তিয়াত্তর টাকা approx, nine thousand five hundred seventy three rupees approx এটার প্রাইস আসবে। ভালো করে ডিজাইনটা দেখে নাও। এই যাচ্ছে পুরো ডিজাইনটা। তোমরা যদি অনলাইন পারচেস করতে চাইছো সেটারও অপশান আছে, যদি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করাতে চাইছো সেটাও করিয়ে নিতে পারবে। প্রত্যেকটা আইটেম আমি যেগুলো দেখাচ্ছি বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সে সবই কিন্তু hallmark H U I D number nine one six twenty two carat গোল্ডের প্রোডাক্ট। নেক্সট দেখাচ্ছি, দেখো এটা সীতাহারের কালেকশন। এটার ওয়েটটা দেখে নাও, five point nine one zero gram হচ্ছে ওয়েট। এটা হচ্ছে কিন্তু পার্ল সীতাহার, দেখো একদম হালকার মধ্যে রয়েছে, সুন্দর ময়ূর মোটিভের ডিজাইন করা রয়েছে সীতাহারটাতে। দেখো কতটা সুন্দর ডিজাইন আছে, আর নিচে চেনের দিয়ে ঝালরের কাজও করা রয়েছে। আর লং লেন্থ, বেশ ভালোই লেন্থ পাবে তোমরা এটা। এই যাচ্ছে ডিজাইন, আর এটার প্রাইস আসবে sixty thousand eight hundred seventy three rupees approx. কাভারেজটা দেখো ঠিক এই রকম আসবে কাভারেজটা, টার্সেল দিয়ে পরতে হবে। এটার দাম আসছে ষাট হাজার আটশো তিয়াত্তর টাকা approx, sixty thousand eight hundred seventy three rupees approx দাম আসছে। আর এই সুন্দর সীতাহারটার ওয়েট আসছে five point nine one zero gram. পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। আরেকবার ডিজাইনটা ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে পুরো ডিজাইনটা। ওয়েট আসছে five point nine one zero gram, five point nine one zero gram হচ্ছে ওয়েট। প্রাইস আসছে sixty thousand eight hundred seventy three rupees approx. চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশানে। ওয়েট আসছে two point three five zero gram, two point three five zero gram. দেখো সুন্দর, এটা তো ময়ূরের মোটিভ করা রয়েছে, আর এতে কি দেখো মিনাকারির কাজও করা রয়েছে। এটার দাম আসবে চব্বিশ হাজার দুশো পাঁচ টাকা approx, twenty four thousand two hundred five rupees approx দাম আসছে, twenty four thousand two hundred five rupees approx এটার প্রাইস আসছে। নেক্সট এটা দেখাচ্ছে, দেখো ওয়েট আসছে one point zero two zero gram, এটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এটাও ময়ূরের মোটিভ করা রয়েছে। এটার দাম আসবে মাত্র দশ হাজার পাঁচশো ছ টাকা approx, ten thousand five hundred six rupees approx এটার প্রাইস আসছে। দেখো ক্লোজ থেকে ডিজাইনটা দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে।
এই যাচ্ছে ডিজাইন। এটার প্রাইস আসছে ten thousand five hundred six rupees approx, আর ওয়েট আসছে one point zero two zero gram. এই যাচ্ছে ডিজাইন। পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। চ্যানেলের নাম মেনশন করতে হবে kolkata three sixty five, তাহলে কিন্তু থাকবে স্পেশাল গিফট তোমাদের জন্য। এই যাচ্ছে ডিজাইন। চলে আসছি নেক্সট যে কালেকশনটা দেখো, এটার ওয়েট আসছে four point zero two zero gram. এটা একটা সীতাহার দেখাচ্ছি তোমাদেরকে, দেখো বরফি মোটিভ করা রয়েছে, ঝালরের কাজ করা রয়েছে। এই সীতাহারটার ওয়েট আসছে four point zero two zero gram, price আসবে একচল্লিশ হাজার চারশো ছ টাকা approx, forty one thousand four hundred six rupees approx দাম আসবে, forty one thousand four hundred six rupees approx এটার দাম আসবে। দেখো এটার ওয়েট আসছে four point zero two zero gram, price আসছে forty one thousand four hundred six rupees approx. তোমরা চাইলে কিন্তু অনলাইন ডেলিভারি করাতে পারো, যদি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করাতে চাইছো সেটাও কিন্তু হয়ে যাবে। দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসই কিন্তু ডিসক্রিপশানে দেওয়াই থাকছে। এই যাচ্ছে ডিজাইন সীতাহারটার, আর ওয়েট আসছে four point zero two zero gram, আর এটার দাম চলে আসবে একচল্লিশ হাজার চারশো ছ টাকা approx, forty one thousand four hundred six rupees approx এটার দাম আসছে। ভালো করে দেখে নাও ডিজাইনটা বন্ধুরা, ঠিক এই রকম লং লেন্থের একটা সীতাহার আসছে, মাত্র চার গ্রামের ওজন আসছে। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশনে, দেখো যেটার ওয়েট আসছে two point two one zero gram, two point two one zero gram, two point two one zero gram হচ্ছে চোকারটার ওয়েট, আর এটার প্রাইস চলে আসবে হচ্ছে twenty two thousand seven hundred sixty three rupees approx, বাইশ হাজার সাতশো তেষট্টি টাকা অ্যাপ্রক্স এটার দাম আসবে, বাইশ হাজার সাতশো তেষট্টি টাকা অ্যাপ্রক্স এটার দাম আসবে। ওয়েট আসছে two point two one zero gram. পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে নাও। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশানে, দেখো যেটা ওয়েট চলে আসবে হচ্ছে four point zero six zero gram. এটা একটা সীতাহার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক এরকম করে ডিজাইন করা থাকবে। দেখো তিনটে লেয়ারের একটা সীতাহার, এটার দাম চলে আসবে হচ্ছে একচল্লিশ হাজার আটশো আঠারো টাকা approx, forty one thousand eight hundred eighteen rupees approx এটা দাম আসবে। দেখো এইরকমভাবে পুরো জিনিসটাতে কাজ করা থাকছে। এবার কাভারেজটা দেখে নাও তোমরা, গলায় পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম লেন্থে আসবে, কাভারেজটা এরকম দেবে। এটার ওয়েট আসছে four point zero six zero gram, price আসবে forty one thousand eight hundred eighteen rupees approx, একচল্লিশ হাজার আটশো আঠেরো টাকা এটার দাম আসবে। ডিজাইনটা আরেকবার ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো ঠিক এইরকম আসবে পুরো ডিজাইনটা। পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে নাও। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশনে, দেখো ওয়েট আসছে three point seven seven zero gram. এটা একটা সীতাহার রয়েছে, একদম সুন্দর কিউট লাইট ওয়েটের মধ্যে আছে, three point seven seven zero gram. এটার প্রাইস চলে আসবে আটত্রিশ হাজার আটশো একত্রিশ টাকা অ্যাপ্রক্স। ভালো করে দেখো, এই যাচ্ছে মেইন ডিজাইনের জায়গাটা, আর ছোট ছোট করে সোনার কিন্তু পাত দিয়ে ডিজাইনটা করা রয়েছে। কাভারেজটা দেখো এইরকম আসবে। ওয়েট আসছে three point seven seven zero gram, price আসছে আটত্রিশ হাজার আটশো একত্রিশ টাকা approx, thirty eight thousand eight hundred thirty one rupees approx এটা দাম আসবে। Thirty eight thousand eight hundred thirty one rupees approx এটা দাম আসবে। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশানে, যেটার ওয়েট আসছে one point one nine zero gram. এটা একটা চোকার দেখাচ্ছি দেখো লাইট ওয়েটের মধ্যে, যেটা দাম চলে আসবে হচ্ছে বারো হাজার দুশো সাতান্ন টাকা approx, twelve thousand two two hundred fifty seven rupees approx এটা দাম আসবে। Twelve thousand two hundred fifty seven rupees approx দাম আসবে। বারো হাজার দুশো সাতান্ন টাকা এটার প্রাইস আসছে। আর এটার ওয়েট আসছে two point two one zero gram. এই যাচ্ছে ডিজাইনটা। নেক্সট এটা দেখাচ্ছি দেখো, এটার ওয়েট চলে আসবে হচ্ছে two point two one zero gram. এটাও একটা চোকার দেখাচ্ছি লাইট ওয়েটের, আর এটার দাম আসবে বাইশ হাজার সাতশো তেষট্টি টাকা approx, twenty two thousand seven hundred sixty three rupees approx এটার প্রাইস আসছে। আর বারুইপুরের এই ব্যাঙ্গালোর জুয়েলার্সে যে অফারটা চলছে, বাম্পার অফার, তোমরা কিন্তু মেকিং চার্জের উপর হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবে। তিন গ্রামের যদি তোমরা তিন গ্রামের বেশি যদি কেনাকাটা করো তার জন্য কিন্তু ভাইরাল পলা পাচ্ছ, আর যারা দশ গ্রামের উপর হলমার্কের সোনা কিনছো তার জন্য পলা রিং পাচ্ছ। তিন গ্রাম ওজনের যারা নিচে কেনাকাটা করবে তারা কিন্তু ফাইভ পার্সেন্ট মেকিং চার্জ দেবে, আর যারা তিন গ্রামের ওপরে যে কেনাকাটা করবে তারা কিন্তু মাত্র সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জ দিয়ে নিজেদের পছন্দসই জিনিসটা কালেক্ট করবে। নেক্সট যেটা দেখা যায় দেখো, এটার ওয়েট আসছে one point eight seven zero gram, এটার দাম চলে আসবে হচ্ছে উনিশ হাজার দুশো একষট্টি টাকা অ্যাপ্রক্স, উনিশ হাজার দুশো একষট্টি টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। Nineteen thousand two hundred sixty one rupees approx এটার প্রাইস আসছে। নেক্সট এটা দেখাচ্ছে দেখো, ওয়েট আসছে one point eight two zero gram. এটা একটা লাইট ওয়েটের একটা কালেকশন দেখাচ্ছি দেখো, ময়ূরের মোটিভ করা রয়েছে, এটার দাম আসবে আঠেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা অ্যাপ্রক্স। গলায় পরে তোমাদেরকে কাভারেজটা দেখাচ্ছি দেখো, এইরকম যাবে লুকটা। এটার প্রাইস আসছে eighteen thousand seven hundred forty six rupees approx, আঠেরো হাজার সাতশো সাতচল্লিশ টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। আর যারা তোমরা ভাবছো মাসে মাসে টাকা জমিয়ে কেনাকাটা করবে, সেটারও কিন্তু অপশান এখানে অ্যাভেলেবেল আছে, সেটা ভিডিও শুরুতেই বলেছি, তোমরা পজ করে প্লিজ ওগুলো কিন্তু দেখে নিও। নেক্সট এটা দেখাচ্ছি দেখো, এটা ওয়েট আসছে two point one six zero gram. এটা একটা লাইট ওয়েটের চোকার দেখাচ্ছি, এটার প্রাইস আসবে বাইশ হাজার দুশো আটচল্লিশ টাকা approx, twenty two thousand two hundred forty eight rupees approx এটার দাম আসবে। Twenty two thousand two hundred forty eight rupees approx এটার প্রাইস আসছে। আর এটার ওয়েট আসছে two point one six zero gram.
এই যাচ্ছে ডিজাইনটা, ভালো করে দেখে নাও। বাইশ হাজার দুশো আটচল্লিশ টাকা এই চোকারটার প্রাইস আসছে। আর এই চোকারটার ওয়েট হচ্ছে two point one six zero gram, two point one six zero gram হচ্ছে ওয়েট। তোমরা চাইলে অনলাইন পারচেস করতে পারো, আর যদি কেউ ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করাতে চাইছো দোকানে চলে এসো চটপট। নেক্সট যেটা দেখাচ্ছি দেখো, two point eight nine zero গ্রামের একটা নেক পিস দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু ময়ূর মোটিভ করা আছে, আর এটার প্রাইস চলে আসবে হচ্ছে উনত্রিশ হাজার সাতশো তেষট্টি টাকা অ্যাপ্রক্স। এটার প্রাইস আসছে twenty nine thousand seven hundred sixty three rupees approx. আর একবার আমি ওয়েটটা দেখাচ্ছি, two point eight nine zero gram হচ্ছে ওয়েট। এটার দাম চলে আসবে উনত্রিশ হাজার সাতশো তেষট্টি টাকা অ্যাপ্রক্স। প্রত্যেকটা আইটেম আমি যেগুলো দেখাচ্ছি ব্যাঙ্গালোর জুয়েলার্সের তরফ থেকে, সবই কিন্তু hallmark H U I D number nine one six twenty two carat গোল্ডের প্রোডাক্ট। এই যাচ্ছে ডিজাইন, প্রাইস আসছে twenty nine thousand seven hundred sixty three rupees approx. ভালো করে ডিজাইনটা দেখে নাও, ঠিক এইরকম লুকটা আসবে। নেক্সট যেটা দেখাবো সেটার ওয়েট চলে আসছে one point four eight zero gram, one point four eight zero গ্রামের একটা চোকার দেখাচ্ছি দেখো। আর এটার দাম আসবে হচ্ছে পনেরো হাজার দুশো চুয়াল্লিশ টাকা approx, fifteen thousand two hundred forty four rupees approx এটার দাম আসবে। পনেরো হাজার দুশো চুয়াল্লিশ টাকা অ্যাপ্রক্স এটার প্রাইস আসছে। দেখো একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, সুন্দর একটা কিউট চোকার। ওয়েট আসছে one point four eight zero gram, price আসছে fifteen thousand two hundred forty four rupees approx, পনেরো হাজার দুশো চুয়াল্লিশ টাকা অ্যাপ্রক্স এটা দাম আসবে। চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশনে। দেখো এটার ওয়েট আসছে one point two two zero gram, আর এই সুন্দর চোকারটার প্রাইস আসবে বারো হাজার পাঁচশো ছেষট্টি টাকা approx, twelve thousand five hundred sixty six rupees approx দাম আসবে। সুন্দর একটা কিউট ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে দেখো, twelve thousand five hundred sixty six rupees approx, বারো হাজার পাঁচশো ছেষট্টি টাকা অ্যাপ্রক্স এটার দাম আসছে। আর এটার ওয়েট আসছে two one point two two zero gram, one point two two zero gram. দেখো ডিজাইনটা এইরকম আসছে, প্রাইস আসছে twelve thousand five hundred sixty six rupees approx, বারো হাজার পাঁচশো ছেষট্টি টাকা অ্যাপ্রক্স এটার দাম চলে আসবে। এই যাচ্ছে ডিজাইনটা, পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে নাও। নেক্সট এটা দেখাচ্ছি দেখো, এটার ওয়েট চলে আসছে two point nine eight zero gram, two point nine eight zero গ্রামের একটা চোকার দেখাচ্ছি দেখো। এটার দাম চলে আসবে হচ্ছে তিরিশ হাজার ছশো চুরানব্বই টাকা approx, thirty thousand six hundred ninety four rupees approx এটার দাম আসছে, thirty thousand six hundred ninety four rupees approx এটার দাম আসছে। ভালো করে ক্লোজ থেকে ডিজাইনটা দেখে নাও, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, সুন্দর একটা কিউট চোকার। ওয়েট আসছে two point nine eight zero gram, thirty thousand six hundred ninety four rupees approx এটার প্রাইস চলে আসবে।
নেক্সট এটা দেখাচ্ছে দেখো, ওয়েট আসছে one point seven eight zero gram. এটা একটা pearl choker দেখাচ্ছি দেখো, লাইট ওয়েটের মধ্যে। এটার দাম চলে আসবে হচ্ছে আঠেরো হাজার তিনশো চৌত্রিশ টাকা approx, eighteen thousand three hundred thirty four rupees approx এটার দাম আসবে। ভালো করে ডিজাইনটা দেখে নাও, ঠিক এইরকম আসবে। Eighteen thousand three hundred thirty four rupees approx এটার প্রাইস আসছে। লুক আর কাভারেজটা ঠিক এইরকম থাকছে। ওয়েট আসছে one point seven eight zero gram, one point seven eight zero gram হচ্ছে ওয়েট। প্রাইস আসছে eighteen thousand three hundred thirty four rupees approx. চলে আসছে নেক্সট কালেকশনে। এটা ওয়েট চলে আসছে হচ্ছে three point nine one zero gram. ওয়েটটা দেখে নাও, three point nine one zero গ্রামের একটা সীতাহার দেখাচ্ছি। ওয়েটার এই সুন্দর ময়ূর মোটিভ করা সীতাহারটার দাম আসবে চল্লিশ হাজার দুশো তিয়াত্তর টাকা অ্যাপ্রক্স। দেখো কাভারেজটাও দেখিয়ে দিচ্ছি গলায় পরে এইভাবে, ঠিক এইরকম লুকটা আসবে। Forty thousand two hundred seventy three rupees three rupees approx এটার দাম আসবে। Forty thousand two hundred seventy three rupees approx দাম আসবে। আর এই সুন্দর সীতাহারটার ওয়েট আসছে three point nine one zero gram. এই যাচ্ছে পুরো লুক আর ডিজাইনটা। পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে নাও। আর একবার গলায় পরে কাভারেজটা দেখাচ্ছি দেখো, ঠিক এইরকম লেন্থে আসবে জিনিসটা। আর এটার ওয়েট আসছে three point nine one zero gram, price আসছে forty thousand two hundred twenty two hundred seventy three rupees approx, চল্লিশ হাজার দুশো তিয়াত্তর টাকা অ্যাপ্রক্স এটার দাম আসছে। পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে প্লিজ তোমরা যোগাযোগ করো। আর চ্যানেলের নামটা কিন্তু মেনশন করতে হবে, থাকবে তার জন্য স্পেশাল গিফট। নেক্সট যে সীতাহারটা দেখাচ্ছি এটার ওয়েট আসছে four point nine one zero gram. সুন্দর দেখো তিনটে ফ্লাওয়ার মোটিভ দিয়ে চেনের ডিজাইন করে সীতাহারটা রয়েছে। খুব কিউট একটা সীতাহার, যেটার প্রাইস চলে আসবে almost fifty thousand five hundred seventy three rupees approx. দেখো লুক আর কাভারেজটা দেখাচ্ছি, এই যাচ্ছে পুরো লুক আর কাভারেজটা। লেন্থটাও বুঝতে পারছো আশা করি। এটার ওয়েট আসছে four point nine one zero gram, price আসবে fifty thousand five hundred seventy three rupees approx, fifty thousand five hundred seventy three rupees approx এটার প্রাইস আসছে। আমি একদম ক্লোজ থেকে সীতাহারের যে পেন্ডেন্টের জায়গাটা দেখাচ্ছি দেখো, ঠিক এই রকম আসবে লুকটা। ওয়েট আসছে four point nine one zero gram. Next এটা দেখাচ্ছি দেখো, লাইট ওয়েটের মধ্যে রয়েছে একটা, এটা ওয়েট আসছে two point one three zero gram, two point one three zero গ্রামের একটা চোকার, যেটার দাম আসবে একুশ হাজার নশো তিরানব্বই টাকা অ্যাপ্রক্স, একুশ হাজার নশো তিরানব্বই টাকা অ্যাপ্রক্স দাম আসছে। Twenty one thousand nine hundred ninety three rupees approx এটার প্রাইস চলে আসবে। দেখো twenty one thousand nine hundred ninety three rupees approx এটার দাম আসছে। আর এই সুন্দর চোকারটার ওয়েট আসছে two point one three zero gram. পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে চটপট দোকানে যোগাযোগ করবে। কলকাতা থ্রি সিক্সটি ফাইভের নাম নিতে হবে, থাকবে তার জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট।
পুরো ভিডিওটা তোমরা দেখবে স্কিপ না করে। আমি কিন্তু একদম শেষের দিকে থাকছে তোমাদের জন্য পার্ল মান্তাসার কালেকশনটা। দেখে নাও ডিজাইনটা, এই যাচ্ছে ডিজাইন। চলে আসছি পরবর্তী কালেকশন। এবার আমি দেখাবো হচ্ছে পার্ল মান্তাসাগুলো। দেখো ওয়েট আসছে প্রথমটা two point five five zero gram, two point five five zero গ্রামের ওয়েট। একটা সুন্দর কিউট একটা লাইট ওয়েটের পার্ল মান্তাসা, যেটার দাম চলে আসবে ছাব্বিশ হাজার দুশো পঁয়ষট্টি টাকা approx, twenty six thousand two hundred sixty five rupees approx এটা দাম আসবে, twenty six thousand two hundred sixty five rupees approx এটা দাম আসবে। পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নিয়ে তোমরা পারচেস করতে পারো, অনলাইন ডেলিভারির অপশন অ্যাভেলেবেল আছে। নেক্সট এটা দেখাচ্ছি, দেখো বাটারফ্লাই মোটিভের রয়েছে three point five zero zero gram, three point five zero zero gram, সুন্দর কিউট একটা মান্তাসা। দেখো এটার দাম আসবে ছত্রিশ হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এটার ওয়েট চলে আসছে three point five zero zero gram, একদম কিউট সুন্দর একটা লাইট ওয়েটের কিন্তু পার্ল মোটিভের একটা মান্তাসা। ডিজাইনটা ভালো করে দেখো, পছন্দ হলে বন্ধুরা স্ক্রিনশট নেবে। ঠিক এইরকম আসছে লুকটা, ওয়েট আসছে three point five zero zero gram. চলে আসছি পরবর্তী আরেকটা কালেকশানে, যেটার ওয়েট আসছে two point five five zero gram, two point five five zero gram. এটার দাম চলে আসবে হচ্ছে ছাব্বিশ হাজার দুশো পঁয়ষট্টি টাকা approx, twenty six thousand two hundred sixty five rupees approx এটার প্রাইস আসছে। দেখে নাও twenty six thousand two hundred sixty five rupees approx এটার প্রাইস আসছে। তো বন্ধুরা আজকের এই কালেকশনগুলো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কালেকশন নিয়ে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।